আজকে সবার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যা সবার জন্য রাস্তা পারাপারের ক্ষেত্রে বা রাস্তা চলাচলের ক্ষেত্রে খুব কাজে লাগবে। বন্ধুরা, সবাই রাস্তা চলাচলের সময় দেখবেন রাস্তার উপর হলুদ সাদা রঙের বিভিন্ন রকমের লাইন থাকে। আপনি কি জানেন এগুলোর সঠিক মানে কি? আর এগুলো যদি সঠিক না জানেন তাহলে কিন্তু আপনাদের কোনো দুর্ঘটনা হতেই পারে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা সবার জন্য খুব গুরুত্বপূর্ণ, দেখতে থাকুন। বন্ধুরা, রাস্তায় এই ধরনের লাইন আপনারা দেখেছেন এবং গুগলে সার্চও করেছেন। বন্ধুরা, ট্রাফিক লাইট ছাড়াও রাস্তায় অনেকগুলি লাইনের নিয়মকানুন আছে, যেগুলো আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই জানেই না। আর এই জন্যই প্রত্যেক বছর অনেক মানুষ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায়। যদি আমরা রাস্তাঘাটে যাতায়াতের ছোটোখাটো নিয়মগুলো জানতে পারি তাহলে কিন্তু এই সহজে আমরা এই দুর্ঘটনা থেকে আমরা বেঁচে যাব। আজকে আমি আপনাদের রাস্তাঘাটে দেখতে পাওয়া লাইনের মানে সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই ট্রাফিক সাইন সম্বন্ধে। ট্রাফিক সাইন হচ্ছে তিন প্রকারের, একটা হচ্ছে রেগুলেটরি সাইন, একটা হচ্ছে ওয়ার্কিং সাইন, একটা হচ্ছে গাইড সাইন। এই ভিডিওতে আমি আপনাদের গাইড সাইন সম্পর্কে জানাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই আপনি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে জেনে নেব আমরা সলিড হোয়াইট লাইন। রাস্তায় যদি সলিড হোয়াইট লাইন থাকে তাহলে আপনি লাইন বদলাতে পারবেন না, আপনাকে সেই লেন দিয়ে এগিয়ে যেতে হবে। এই লাইনের অপর প্রান্তে আপনি যেতে পারবেন না, এমনকি আপনি যেদিকে যাচ্ছেন সেই দিকে যাওয়া কোনো গাড়িকেও ওভারটেক করতে পারবেন না। আপনি জেনে গেলেন, যদি সলিড হোয়াইট লাইন থাকে তাহলে এই নিয়ম আপনাকে মানতেই হবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ব্রোকেন হোয়াইট লাইন। এই ছবিটার দিকে তাকান, এখানে যে টুকরো টুকরো সাদা রঙের লাইনটা দেখছেন সেটা কোনো সড়ক পথকে টু ওয়ে সড়ক পথে পরিণত করে। রাস্তার মাঝে এই ধরনের লাইনের মানে হলো আপনি চাইলে লাইন পরিবর্তন করে ওভারটেক করতে পারেন এবং ইউটার্ন নিতেও পারবেন, তবে সেটা যেন কোনো সমস্যার সৃষ্টি না করে। এবার আমরা জেনে নেব ডাবল হোয়াইট সলিড লাইন। কোনো কোনো সড়ক পথে এমন ডাবল হোয়াইট সলিড লাইন থাকলে আপনার সামনে যে গাড়িটা যাচ্ছে আপনি তাকে ওভারটেক করতে পারবেন না। যদিও এই লাইনটা অল্প কিছু সড়ক পথে দেখা যায় আর এই লাইন খুব বেশি দীর্ঘ হয় না, তাহলে আপনাকে এই নিয়মটা মানতে হবে যদি ডাবল হোয়াইট সলিড লাইন থাকে। এবার জেনে নেব সলিড ইয়েলো লাইন সাইড। বন্ধুরা, আপনাদের এবার যে লাইন সম্পর্কে জানাবো সেটার রং সাদা নয়, সেটার রং হলো হলুদ। ছবিটার দিকে ভালো করে তাকান, কোনো সড়ক পথে রাস্তার ধারের দিকে এই ধরনের হলুদ রঙের লাইন থাকলে তার মানে হলো আপনি এই লাইনের পাশে বা ধারে কোনো রকম গাড়ি পার করতে পারবেন না।
কখনো কখনো রাস্তার দুই ধারে এই ধরনের হলুদ রঙের লাইন থাকে, তখন রাস্তার দুই ধারেই গাড়ি পার করতে পারবেন না। তাহলে আপনাকে এটা কিন্তু মাথায় রাখতে হবে, না হলে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে বা আপনাকে জরিমানা বা ফাইন দিতে হতে পারে। এবার আপনাকে জানাবো সলিড মিডিল ইয়েলো লাইন, অর্থাৎ রাস্তার ঠিক মাঝখানে যদি হলুদ রঙের লাইন থাকে তাকেই বলা হয় সলিড মিডিল ইয়েলো লাইন। এই ছবিটার দিকে তাকান, রাস্তার ঠিক মাঝখানে হলুদ রঙের সিঙ্গেল লাইন আছে। এর মানে হলো আপনি আপনার গাড়িকে ওভারটেক করতে পারবেন, তবে আপনাকে হলুদ রঙের মধ্যে থেকে ওভারটেক করতে হবে। এই লাইনের অপর দিকে আপনি কোনো মতেই যেতে পারবেন না। এবার জেনে নিই ডাবল সলিড ইয়েলো লাইন। স্ক্রিনের দিকে তাকান, এই লাইন আপনি কখনো ক্রস করতে পারবেন না, কিন্তু কোনো এমার্জেন্সি কারণে ক্রস করতে পারবেন। কোনো দুর্ঘটনার কারণে আপনি এই লাইনটি ক্রস করতে পারবেন। সাধারণত এই লাইন টু ওয়েতে দেখা যায়। বন্ধুরা, এবার আমরা জেনে নিই আরও কিছু সাইন, যেমন জেব্রা ক্রসিং। এই ছবিটার দিকে তাকান, রাস্তার উপরে এই ধরনের সাদা রঙের জেব্রা ক্রসিং দেখা যায়। এটা হলো সেই লাইন যার মাধ্যমে পথচারীরা রাস্তা পারাপার করতে পারে। এবার আমরা জানবো স্টপ লাইন। আপনারা সবাই রাস্তার এই ধরনের লাইন দেখেছেন, এইগুলিকে বলা হয় স্টপ লাইন। যখন ট্রাফিক থামানোর সম্ভাবনা থাকে তখনই স্টপ লাইনের আগে গাড়ি থামাতে হয়। আমাদের যাত্রাপথ সুরক্ষিত করার জন্য এই লাইনগুলি করা হয়েছে, তাই আমাদের প্রত্যেকেরই উচিত এই ট্রাফিক রুলসগুলো মেনে চলা। বন্ধুরা, এটা তো আপনারা সকলেই জানেন যে ট্রাফিক সিগন্যালে সবসময় তিনটি লাইট ব্যবহার করা হয়, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে হলুদ। কিন্তু লাল সবুজ সম্বন্ধে আপনারা সবাই জানেন, হলুদ সম্বন্ধে হয়তো আপনারা সকলেই জানেন না। তাহলে আজকে আমরা এটা সম্বন্ধে বলে দেব। বন্ধুরা, রেড লাইট মানে থেমে যাওয়া। যতক্ষণ না রেড লাইট গ্রিন লাইটে বদলাচ্ছে ততক্ষণ আপনাকে থেমে থাকতে হবে। এবার আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে থামার জন্য কেন শুধুমাত্র রেড লাইটকে ব্যবহার করা হচ্ছে। এর উত্তর হলো, লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য অন্যান্য সব রঙের তুলনায় বেশি হয়ে থাকে, যার ফলে অনেক দূর থেকে লাল রঙকে বোঝা যায়, তাই থামার জন্য লাল রঙকে ব্যবহার করা হয়ে থাকে। এবার জানবো হলুদ রং সম্বন্ধে। এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হওয়া। যেহেতু হলুদ রঙের তরঙ্গ দৈর্ঘ্য লাল রঙের পরই সবচেয়ে বেশি, তাই এটাও অনেক দূর থেকে দেখা যায় এবং দিনের বেলাতেও এই রঙটা চোখে পড়ে।
এবার আপনারা জেনে নিন কয়েকটা সিম্বল, যেমন হচ্ছে এইটা টার্ন রাইট, আবার এইটা টার্ন লেফট, এবার জেনে এইটা you turn, আবার দেখতে পারেন এটা দেখতে পারেন নো you turn, তারপরে দেখেন ওয়ান ওয়ে স্টপ, এবার দেখে নেন লেখা আছে গিভ ওয়ে, তারপরে আবার দেখেন স্পিড লিমিট, তারপরে আবারটা দেখেন একটা জেব্রা ক্রসিং, তারপরে দেখেন লাস্টে নো এন্ট্রি। এই সাইনগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ রাস্তাঘাটে আমরা গাড়ি সবাই চালাই এবং সবাই রাস্তাঘাটে পারাপার করি, তাহলে এই সিম্বলগুলো বা এই সাইনগুলো আমাদের সবার জানা দরকার। হয়তো আপনারা এর আগে গুরুত্ব দেননি, আমার ভিডিওটা অবশ্যই দেখে নিন এবং ভালোভাবে বুঝে নিন যে কোন সাইনটা কি কাজ করছে, কিভাবে আমাদের এগুলো মেনে চলতে হবে। আপনাদের যাত্রা শুভ হোক, আপনারা ভালো থাকেন, আমার পাশে থাকেন, আমার ভিডিও দেখতে থাকেন। ধন্যবাদ।